ভাই আজকে আমাদের এই দায়িত্ব নিয়েছেন, আল্লাহ আপনি তাকে সুস্থ শরীরে নিয়ামত দান করেন। আল্লাহ জনতা এবং জাতির খিদমত করতে পারে আপনি তৌফিক দান করেন। আল্লাহ আজকে উদ্বোধন হচ্ছে, উদ্বোধনকে আপনি সফল করেন, আল্লাহ কামিয়াব করে নেন। আল্লাহ আমাদের রংপুর হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। اللهم من أحييته منا فأحيه ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।
আমাদের দেশের জলবায়ুর যে অবস্থা দাঁড়াচ্ছে, ভবিষ্যতে এখানে বসবাসের অযোগ্য দেশ হয়ে গেছে। এই আর কি মোটামুটি আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন আপনাদের জন্য কাজ করতে পারি, নিঃস্বার্থভাবে কাজ করতে পারি, এবং আপনারা আমাকে যে সম্মান দিয়েছেন, যে ভালোবাসা দিয়েছেন, সেটা যেন আমি সবসময় বজায় রাখতে পারি, আপনাদের প্রত্যাশা যেন আমি সবসময় সঠিকভাবে রাখতে পারি, যাতে করে মারা যাওয়ার সময় যেন আপনারা আমাকে এটাই দোয়া করেন যে আমি একটা ভালো, আপনাদের জন্য ভালো ছিলাম। একটু দোয়া আপনাদের থেকে চাচ্ছি, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যে একটা ভালো কাজের আজকে আমি যারা ম্যানেজিং কমিটির সদস্য এবং বিদ্যা যে আমাকে এখানে আমাকে দিয়ে উদ্বোধন করবে, তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা এখানে থাকবেন, এটা একটা বড় ধরনের পাওয়া। আর তারপরে সবচেয়ে শেষে বলতে হয়, ওই অভিভাবকরা যে এসছেন এবং বাচ্চারা দীর্ঘক্ষণ এই গরমের মধ্যে বসে আছেন আমার এই প্রোগ্রামের একটা অংশগ্রহণ করার জন্য, তাদের কাছেও আমি ধন্যবাদ জানাচ্ছি। শিক্ষার আমার মনে আছে, আমি যেহেতু এখানে ডিভিশন পাড়াই আমি ছোট থেকে বড় হয়েছি, ইন্টারমিডিয়েট পর্যন্ত আমি রংপুরে ছিলাম, পরে ইঞ্জিনিয়ারিং পড়তে ঢাকায় গেছি, পরে সেগুলো আর আসা হয়নি। তখন ওই একটু আগে যেটা বললো, জেলা স্কুলটা ছিল ১ নম্বর স্কুল, আর বাকি তিনটার মধ্যে স্কুল ছিল, তার মধ্যে আদর্শ, আর একটা ছিল কৈলাস রঞ্জন, একটা আমরা মাইনার স্কুল ছিল, পরবর্তীকালে এটা রংপুর হাই হয়েছে। বাকি তেমন কোনো স্কুল ছিল না, সবাই মোটামুটি স্কুলগুলি এগুলি কিন্তু এডুকেশন কোয়ালিটি ভালো ছিল। আমাদের এখানে এখনো মনে আছে যে ধারার বেড়া আর উপরে টিনের চাল দিয়ে স্কুল, এগুলো সবগুলি প্রায় ছিল। এটা ছিল আমরা মাঝে সাঝে আসতাম, অনেক কারণে আসতাম, আমাদের অনেক বন্ধু বান্ধব এখানে লেখাপড়া করতো। টিন ছিল উপরে আর ধারার বেড়া ছিল, কিন্তু লেখাপড়ার কোয়ালিটি ভালো ছিল। তখন যারা পাশ করেছেন ইউনিভার্সিটি গিয়ে অন্যান্য জায়গায় গিয়ে ভালো রেজাল্ট করেছেন এবং পরবর্তীকালে অনেক বিশিষ্ট ব্যক্তি হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। তো ওটা হলো কথাটা এই জন্যই বললাম, এই জন্য যে কতগুলো সুযোগ সুবিধা আমরা তৈরি করি, কিন্তু সুযোগ সুবিধাটার মূল উদ্দেশ্য হলো যেটা তৈরি করা, যেটা যেমন স্কুলের সুযোগ সুবিধা আমরা বিল্ডিং তৈরি করি, এটা দরকার আছে। আগে বেড়া থাকতো, গরমের সময় বাচ্চারা কষ্ট, আমরাও কষ্ট পেতাম, তো ওটা স্বাভাবিক মনে করতাম, কিন্তু লেখাপড়াটা ভালো হতো। আর সরকারি কোনো পয়সা দিত না, অনুদান দিত না।
চেয়ারম্যান মহোদয় এরপরে যাবেন কই? দর্শকরা তো যাবে না, তাই না?